আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনার সকলে ভালো আছেন। যারা খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, তারা সহজে কিন্তু শক্তিটা বাড়াতে পারবেন। কীভাবে শরীরের শক্তিটা বাড়াতে পারবেন, কী কী খাবার খেলে শরীরের শক্তিটা বাড়বো, এটা বিস্তারিত আলোচনা করব। যেসব খাবার খেলে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন, ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন কী কী খাবার খেলে আপনার সহজে শক্তিটা শরীরে বাড়বো। প্রথমত নেবেন এটা এলাচি। এলাচিটা কিন্তু আমরা সবাই চিনি, কেননা এলাচি আমরা বিভিন্ন তরকারিতে এলাচিটা খেয়ে থাকি। আপনার এরকম এলাচি নেবেন তিনটা এলাচি নেবেন আর একটা খেজুর নেবেন। তিনটা এলাচি আর খেজুর একসাথে নিয়ে রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে চিবাই চিবাই খাবেন। এভাবে আপনি যদি অল্প কয়েকটা দিন, 3 থেকে 4 দিন খেয়ে দেখেন, পরীক্ষামূলক, কথাটা সত্য না মিথ্যা দেখেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সহজ শক্তিটা দিন দিন বাড়বো আর সহজ শক্তিটা ধরে রাখতে পারবেন। এটা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। পরে যে খাবারটা, এটা হলো লং। এটাও কিন্তু আমরা মশলা হিসাবে খাই, বিভিন্ন তরকারিতে মশলা হিসাবে খাই। এটা কীভাবে খাবেন, কীভাবে খাইলে আপনার সহজে শক্তিটা বাড়বে শরীরে। এটা হলো লং। এরকম তিনটা লং নেবেন আর একটা খেজুর নেবেন। তিনটা লং খেজুর এভাবে ধুইরা রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর আগে চিবাই চিবাই খাবেন। এইভাবে খেলে দেখবেন আপনার সহজে শরীর শক্তিটা বাড়বে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এটা কি সবাই খেতে পারে? হ্যাঁ, সবাই খেতে পারে। যারা খুবই দুর্বল, শরীর শক্তিটা বাড়াতে চান আর সহজ শক্তিটা ধরে রাখতে চান, তারাই খাবেন। এটা মেয়ে খেতে পারবো, ছেলে খেতে পারবো, পুরুষ মানুষ খেতে পারবো এবং মহিলারাও খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পরে যে খাবারটা, এটা হলো দারচিনি। এরকম দারচিনি সংগ্রহ করবেন। দারচিনি সংগ্রহ করে এটার উপরে মধু মিশাবেন। এটার উপরে 2 চামচ বা 2.5 চামচ মধু মিশাবেন। মধুটা ভালো মিশাইয়া আর দারচিনি নিয়ে চিবাই চিবাই খাবেন। কখন খাবেন? রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন। এভাবে খেলে আপনার শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। আর সবসময় চেষ্টা করবেন রাত্রেবেলা ভালো ঘুমানোর জন্য। মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন, মানে রাত জাগবেন না, 7 ঘন্টা একদম পরিপূর্ণ ঘুমাবেন। দেখবেন এইভাবে আপনি ঘুমাইলে, আর দিনে যদি পারেন 20 থেকে 25 মিনিট ব্যায়াম করবেন। এভাবে আপনি নিয়মভাবে এই তিনটা খাবার খাইলে সঠিক নিয়মে আর রাত্রে ভালো ঘুমাইলে 20 থেকে 25 মিনিট ব্যায়াম করলে দেখবেন আস্তে আস্তে আপনার শরীর শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিন।